এই যে দেখেন ভাই, 120 টাকা মাত্র প্যান্ট দিচ্ছি ভাই, 50 টাকা পিস ভাই শার্ট। এই যে শার্ট, এক এক শার্ট ভাই মাত্র 50। কেমন সুন্দর বোরকা মাত্র 80 টাকা পিস। হ্যাঁ ভাই, আপনারা বেকার আছেন, বেকার সমস্যা দূর করার জন্য আমার সাথে যোগাযোগ করেন ভাই। ভাই পানির দামে শরবত, একবারে 100% স্টিচ, একবারে 100% স্টিচ প্যান্ট, জিন্সের প্যান্ট ভাই, কোয়ালিটি সম্পূর্ণ ভাই। এ নিয়ে যদি ব্যবসা না করতে পারেন ভাই কি করবেন ভাই? স্টকে ভাই অনেক মাল আছে, স্টিচ প্যান্ট, জিন্সের প্যান্ট মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই। এক এক প্যান্ট আছে, এক এক ডিজাইন, এক এক মডেল। এই যে ভাই দেখার মতো প্যান্ট ভাই, 120 টাকা ভাই। 120 টাকা নিয়ে ভাই আপনি 300 টাকা 350 টাকা বেচতে পারবেন অনায়াসে। এক 1x1 পলি করা আছে, এক এক প্যান্ট ভাই 120 টাকা, মাত্র 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা। বেকার ভাইরা, আপনারা বেকার সমস্যায় ভুগতেছেন ভাই, আমার কাছ থেকে 120 টাকা একটা প্যান্ট নিয়ে আপনি 200 টাকা বিক্রি করেন কমপক্ষে। কানার ভাই অন্ধেও নিয়ে যাবে ভাই। 80 টাকা যদি ব্যবসা হয়, আপনি চিন্তা করেন যে আপনি যদি ডেলি 10টা প্যান্ট বেচতে পারেন আপনি কত টাকা হয়। প্যান্ট ছাড়াও আমার কাছে আরো অনেক মাল আছে ভাই। এই যে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এক এক শার্ট ভাই, এই যে দেখার মতো শার্ট ভাই মাত্র 40 টাকা পিস। আপনি ফুড়ে ভ্যানে চকিতে হালাইয়ে বেচেন, দেখবেন শার্ট 50 টাকা, পাঞ্জাবি 50 টাকা, গেঞ্জি 50 টাকা। এই যে ভাই এক চাক এক চাক মাল ভাই, এই যে মালের অভাব নাই, মালের কোনো শেষ নাই ভাই। দেখেন ভাই জোড়া 100 টাকা ভাই, 100 টাকা জোড়া, 50 টাকা পিস ভাই, 40 টাকা পিসের মালও আছে ভাই, 50 টাকা পিসের মালও আছে ভাই, এক চাক মাল ভাই, ভাই মাত্র 50। এই আছে বোরকা ভাই, বোরকা ভাই 80 টাকা পিস। এই যে ভাই বোরকা, এই যে বোরকা ভাই 80 টাকা পিস, 80 টাকা, মাত্র 80 টাকা বোরকা। এই যে বোরকা মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই। এই যে আহারে বোরকা রে, 80 টাকায় কি পাইয়ে গেলাম রে ভাই। এই আপনি এই 80 টাকায় কিনা যদি আপনি ভ্যানে বা চকিতে ফালাইয়ে বেচেন ভাই, কমপক্ষে 300 টাকা বেচতে পারবেন। এটা মাত্র 70 টাকা ওয়ান পিস। এই যে ওয়ান পিস ভাই মাত্র 70 টাকা, ওয়ান পিস মাত্র 70 টাকা। এই যে ভাই আহারে, আর জিনিস চেনে না ভাই। এই যে হস্তায় দিছি পানির দামে ভাই শরবত, ওয়ান পিস এই যে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা। আমাদের এই ওয়ান পিসের বান্ডিল করা, এই 6টা 10টা এরকম বান্ডিল থাকবে আপনার ওয়ান পিস, ওয়ান পিস। এই যে বোরকা, এই যে বোরকার বান্ডিল, এই এরকম 6টা করে বান্ডিল থাকবে, একটা এক কালার থাকবে, একটা এক সাইজ থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আর বেকার না থাইকা এখনই আমার সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাই। 10,000 টাকা ম্যানেজ করে আপনি ব্যবসায় নামেন, এই রোজার মাস ব্যবসা করে আপনি 50,000 টাকা ইনকাম করবেন ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।